নমস্কার বন্ধুরা, আজ আবার এসেছি Srinjinir রান্নাঘরে। তো প্রচণ্ড গরম, এই গরমের জন্যে আজকে আমি বানাবো বাড়ির সবার জন্যে আম পান্না বা কাঁচা আমের শরবত। এই শরবত বানিয়ে আমরা বাড়ির সবাই আজকে খাবো, ওই জন্যে আমি আজকে আম পান্না বানাবো। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আমার সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, আম পান্না বানানোর জন্য আমি এক কিলো আম নিয়েছি। এটাকে আমি ধুয়ে নিয়েছি ভালো করে, কাটার পরে আর ধুবো না, এই জন্য আমি আগে ধুয়ে নিয়েছি। তো এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে আমগুলো ছলা ছালটা ছাড়িয়ে কেটে নেব। এখনও আমটা নরম আছে, আঁটি হয়নি খুব একটা, আঁটিটা শক্ত হয়নি। এইভাবে কেটে নেব। আর একটা এই যে বোটার দিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, বাদ দিয়ে এইভাবে ছালটা কেটে নিচ্ছি। বন্ধুরা, এবছরে যা গরম, প্রচণ্ড গরম, এবছরের মতন গরম কোনো বছরই পড়েনি। এবছর প্রচণ্ড গরম, তাই মনে হয় একটু শরবত ঠান্ডা বরফের বরফ মিশিয়ে একটু শরবত হলে ভালো হয়। তৃপ্তিদায়ক খাবার এটা, তৃপ্তিদায়ক পানীয় খাবার। বন্ধুরা, এইভাবে আমি পুরো যতগুলি আম আছে আমার কাছে আমি এইভাবে কেটে নেব। বন্ধুরা দেখুন, আমগুলো আমার কাটা হয়ে গেছে, আমি কেটে নিয়েছি। এই আমগুলো আমি কড়াইয়ে কড়াই বসিয়ে জল দিয়ে আমগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা দেখুন, কড়াই বসিয়ে দিলাম আমি উনানে।
আমগুলো দিয়ে দিচ্ছি, আর এক চামচ নুন দিয়ে দিলাম এর সঙ্গে, তাড়াতাড়ি সিদ্ধ হবে, তাড়াতাড়ি সিদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা দেখি ঢাকাটা খুলে এখন, এই দেখুন আমগুলো সব একদম নরম হয়ে সিদ্ধ হয়ে গেছে। এখন আমগুলোকে আমি এইভাবে ছাঁকনিতে ছেঁকে ছেঁকে তুলে নেব। বন্ধুরা দেখুন, এই আমটাকে আমি একটু ঠান্ডা করব, ঠান্ডা করে মিক্সিতে পিষে নেব। তো মিক্সিতে পিষার আগে আমি এই মিক্সির মধ্যে দেখুন বন্ধুরা, এই আমগুলো মিক্সিতে নিয়ে নেবো। মিক্সিতে নেওয়ার আগে আমি একটু আমচুর পাউডার এর সঙ্গে দিয়ে দিচ্ছি, একটু চাট মশলা দিয়ে দিচ্ছি, এই আদা একটু এক পিস দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা একটা দিয়ে দিলাম, আর বিট নুন অল্প একটু দিয়ে দিলাম, প্লেন সাদা নুন একটু দিয়ে দিচ্ছি। আর এই আমগুলো একটু ঠান্ডা হলে তারপরে পিষে নেব। চিনি চার চামচ দিয়ে দিচ্ছি। এইগুলো সব একসঙ্গে পিষবো। আর এই ধনা পাতা, পুদিনা পাতা, ধনা পাতা এটা আমি পিষে নেব। এই দুটোকে পিষবো একসঙ্গে। এটা একরকম শরবত হবে, ধনা পাতা আর পুদিনা পাতা। এটাকে আমি মিক্সিতে পিষে নেব। তো এটা ঠান্ডা হতে হতে একটা মশলা বানিয়ে নিই। ধনা আর গোটা জিরা আমি ভেজে নিচ্ছি, আর সঙ্গে একটা শুকনো লঙ্কা আর একটু নুন, একটু সামান্য নুন, এটাকে ভেজে নেব।
বন্ধুরা, আমার কাছে গোটা গোলমরিচ নেই, ওই জন্য আমি গুঁড়ো গোলমরিচ কিছু দিয়ে দিচ্ছি নামানোর আগে। মশলাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আমগুলো ঢেলে নিয়েছি। এখন আমি এর সঙ্গে একটু আর একটু কাগজি লেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে শরবতটা। বন্ধুরা, কাগজি লেবুর রস দিয়ে দিলাম, আর চিনি আর একটু পরিমাণটা দেখে চিনি আর একটু দিয়ে দিলাম। তো এখন আমি এটা পিষে নেব। দেখুন বন্ধুরা, এটা পিষে এনেছি, আর এটা বরফ দিয়ে দিলাম একটু। এই যে এই যে বরফ বরফ করেছি আমি, দেখছেন বরফটা কি সুন্দর বাটিতে করে বসিয়েছিলাম ফ্রিজে, তাই বরফটা কীরকম সাইজ হয়েছে দেখুন। এইভাবে এইটাকে কেটে কেটে দেবো, গ্লাসে গ্লাসে বরফগুলো দিলাম, বরফের টুকরোগুলো এইভাবে বরফের টুকরোগুলো দিয়ে দিতে হবে। এই যে আমার আম আম পানাটাকে এরপরে গ্লাসে গ্লাসে দিয়ে দেবো। একদম খুব মিহি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা ছেঁকে নিচ্ছি আম পানাটাকে। আমের সঙ্গে যদি কিছু শাঁস থাকে সেটা রয়ে যাবে, এইভাবে ছেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে এইটা রয়ে গেল। এরপরে এটা আমি এই গ্লাসে গ্লাসে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে আম পানার শরবত।
এই পুদিনা পাতা পুদিনা পাতা ধনে পাতা ছিল, এটাকে দিয়ে দিলাম। এটা থামবে। বন্ধুরা, আমার আম পান্নার শরবত রেডি। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বাড়িতে বানিয়ে খাবেন এইভাবে। আর যারা আমার ভিডিওটিতে নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। হয়েছে, আমরা খাচ্ছি।
বিরাট টক। এই জিনিসগুলো খেলে হ্যাঁ শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
খুব সুন্দর হয়েছে।
এই গরমের দিনে খুব ভালো লাগছে।